Engineering প্রিপারেশন নেওয়াটা কেন বেশি গুরুত্বপূর্ণ? Engineering প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের যদি কোনো প্রকারে, মানে আমাদের তো আমরা যেটা টার্গেট নেই সবসময়, টার্গেট যে একেবারে আমরা যেভাবে করে আগাতে চাচ্ছি সেইভাবেই আগাতে পারবো এমন কোনো কথা নাই। তো কোনো প্রকারে যদি মিসও হয়, Engineering এর ক্ষেত্রে দেখা যায় এই মিস হলে তোমার সেকেন্ড অপশনগুলা খুবই ইজি হয়ে যায় সেকেন্ড অপশনগুলোতে চান্স পাওয়াটা। যেটা অন্য জায়গায় তুমি যদি অন্য কিছুর প্রিপারেশন নাও, তুমি দেখবা যারা অন্য কিছুর প্রিপারেশন নিয়েছে তাদের মিস হলে তাদের মানে অন্য জায়গায় চান্স পাওয়াটা অনেক বেশি কঠিন হয়। তাই আমি তোমাদেরকে বলবো, যদি তোমাদের কনফিডেন্স থাকে, তোমাদের অভিদাতা যেভাবে করে বললেন যে 14 যদি থাকে, যেহেতু এইবার পরীক্ষা আশানুরূপ সবার হয় নাই ম্যাথের ক্ষেত্রে, তো একটু যদি খারাপও হয়, তোমাদের যদি কনফিডেন্স থাকে তোমাদের Engineering প্রিপারেশন নেওয়াটা আমরা মনে করি যে বেশি বাস্তবসম্মত হবে।